আসানসোলের আপকার গার্ডেনে মন্ত্রী মলয় ঘটকের বাসভবনে ভাঙচুর। হঠাৎ করে ইট নিয়ে বাড়িতে ঢুকে পড়েন এক যুবক। বাসভবনে অফিসের টেবিল ভাঙতে শুরু করেন, টুকরো টুকরো হয়ে যায় কাঁচ। অভিযুক্তকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার আধিকারিকরা। এ বিষয়ে শিখা ঘটক বলেন, আমি ঠিক বলতে পারবো না কি করে কি হলো। আমার ওপর ওপরে ছিলাম, দেখি দুম দুম করে খুব জোরে জোরে আওয়াজ হচ্ছিল। আমি ভাবলাম পুলিশ বা কেউ হয়তো পড়ে গেছে। আমি আমার বোন দৌড়ে নিচে এসে দেখি পুরো ভাঙচুর, ভাঙা ইটের টুকরো পড়ে আছে নিচে। আমি চিৎকার করলাম, যে করলো তাকে ধরলো এখানকার লোকজন, কিন্তু কিছু তো বললো না। দিনে দুপুরে এমন ঘটনা যথেষ্ট আতঙ্ক শিখা ঘটক। তিনি জানান, বাসভবনে থাকা অফিস দিয়েই তিনি যাতায়াত করেন বেশিরভাগ সময়। এমনও তো হতে পারত কারও কোনো ক্ষতি হয়ে যেত। পুলিশ নিরাপত্তা থাকা সত্ত্বেও কেন এমন হলো সেটা বুঝতে পারছেন না বলে জানান তিনি। গোটা বিষয়টি খতিয়ে দেখছেন পুলিশ। ওই যুবককে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু এ পর্যন্ত তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। পুলিশ তদন্ত শুরু করেছে। কী উদ্দেশ্যে তিনি মন্ত্রীর বাসভবনে ঢুকেছিলেন তাও জেনা জানার চেষ্টা করছেন আধিকারিকরা। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
কি এই যে আজকে যে আহ, ঘটনা ঘটলো, কেমন মানে কি কেন হলো, কি করে পরিস্থিতি কেমন অবস্থায় আছেন?
হ্যাঁ, কী করে হলো বা কিছু সেটা তো আমি ঠিক বলতে পারবো না। তবে আমি ওপরে খুব জোরে জোরে আওয়াজ পাচ্ছি, খুব দুমদুম করে আওয়াজ হচ্ছিলো। তো আমি ভাবলাম হয়তো নিচে পুলিশ টুলিশ কেউ পড়ে গেছেন। তো আমি আমার বোনও ছিল, আমরা দৌড়ে তখন নিচে নেমে এসেছি। নিচে নেমে এসে দেখলাম সেই মুহূর্তে কাউকে দেখতে পাচ্ছি না, দেখলাম পুরো এরম ভাঙচুর যে অবস্থায় দেখলাম একটা বড় ইটের ইট মানে ভাঙা ইটের একটা টুকরো পড়ে। তো তখন আমি পান্ডে ভাইও যাচ্ছিলো, আরও ছিল আমার ড্রাইভার টাইভার। তখন আমি চিৎকার করলাম যে ওকে ধরো ধরো, তোকে ধরলো ও, কিন্তু ওরা দু চার থাপ্পড় মারলো, এগুলোও কিন্তু কিছু বললো না যে কেন কেন এরম করলাম বা কী করলাম এই আর কি।
তো এখন তো আজকে যদি মন্ত্রী মশাই থাকতেন তাহলে তো কি পরিস্থিতি হতো তার তো ঠিক নেই। তো আপনি কি এখন ভ- ভীত কি মনে করছেন?
নিশ্চয়ই বাড়িতে একা থাকি তো বুঝতেই পারছি। এরকম তো ধরুন আমি এখানে বসতাম বা আমি এখান দিয়ে যাতায়াত করি, আমার কেউ হয়তো তো এই আর কি।
তো আহ, একটা ইনসিকিউর ফিল তো হচ্ছেই নাকি? কিন্তু পুলিশ তো ছিল, তার মধ্যে এটা ঘটলো কিভাবে?
সেটা এখন মানে পুলিশই বলতে পারবেন যারা ছিল তারাই বলতে পারবেন।
মানে এক কথায় আপনি এখন ভীত সন্ত্রস্ত।
হ্যাঁ, সেটাই, কিছুটা তো নিশ্চয়ই।
তো।